হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শিল্পী ব্লগের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর অনেক দিন হয়ে গেছে আমি মানে ব্লগ ছাড়তে পারছি না, অনেকটা সমস্যা ছিল বলে। তো যেহেতু আমি বাইরে থেকে এসেছিলাম, আর এসে তারপর অনেক কাজ কাজ থাকে না, তাই জন্য আর মানে আমি ব্লগ মানে কন্টিনিউ দিতে পারিনি। তো আজকে ভাবলাম একটু তোমাদের সাথে একটু কথা বলবো, আর চলে আসলাম একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবে প্লিজ, আর ইউটিউব থেকে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো সকালের সব কাজ কর্ম সব কিছু শেষ হয়ে গেছে, স্নান টানও করে নিয়েছি, পুজো টুজো দিয়ে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপরে মানে পাখি দিদি এসেছে, পাখি দিদি এসেছে, তো ও ছাদেই আছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, আর ও মানে বড়ি দিচ্ছে, তো সেটাও তোমার সাথে শেয়ার করব। তো চলো, ওরা ছাদে গিয়েছে, আর তারপর তোমার সাথে আবার কথা হবে, ঠিক আছে? তো এখন আমি ছাদে যাচ্ছি, তো রুম থেকে বেরিয়ে পড়েছি, আর এবার আমি ছাদে যাব। আর বড়ি মানে কি বলতো, বড়ি মানে একটা জিনিস মানে সব কিছুতেই মানে ভালো লাগে, নিরামিষ যেটা সবজিতে দিবে সবটাতেই ভালো লাগে খেতে। তো চলো যাই, এবার ছাদে উঠছি, দেখো উপরে উঠছি উঠছি, দেখি কাতে রুমটা সুন্দর লাগছে না, দারুণ লাগছে, দারুণ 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 লাগছে। এবার যাই দেখি এরা কি করছে। এই দেখো বসেছে সবাই, কি সুন্দর কি সুন্দর বড়ি দিচ্ছে দেখো।
বড়ি দিচ্ছি, বড়ি।
আমাদের দিকে এগুলো দেওয়া হয় না, বাট আমি জানি না। তো এদের এখানে মানে এখানে এসে এদের সাথে থাকতে থাকতে মানে আমার পরিচয় হয়ে গেছে যে এটা কি বা এটা কীরকম খেতে বা কীরকম বানাতে হয়, সবটাও মানে এদের কাছ থেকে শিখেছি।
এটা কি দেওয়া হয়?
তো আমারও কি মোটামুটি ভালোই লেগে গেছে। তো আমি তো জানি না দিতে, এবার দিদি দেখো কত সুন্দর করে দিচ্ছে, মানে ভালোই লাগছে বেশ।
পাতলা হয়ে গেছে রে।
এই তো দিয়েছে, দুই কালারে দিয়েছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সাদা।
ওটা মসুরের ডাল, এটা বিউলির ডাল।
এটা মসুরের ডাল। ও তো এই দিদি সব কিছু মানে ইডলি দোসা সাম্বর টাম্বর সব কিছু বানাতে পারে জানো তো। আমি তো ইডলি দোসা খাই না, ও খায়। মেশিন মেশিন সব কিছু কিনে নিয়ে এসেছে বাজার থেকে। সত্যি এ পুরো মানে তামিলনাড়ুর মানে আদমি হয়ে গেছে সত্যি। তো এই দেখো, হ্যাঁ, তো এগুলো দিয়ে কেমন মানে ভালো লাগছে বলো, ভালো লাগছে?
ভালো লাগে, খাবো। ভালো লাগছে, আমার বড়ি দিতে ভালো লাগে। আর এটা আমি ফার্স্ট টাইম একা দিচ্ছি নিজে, না হলে বাড়িতে থাকলে শ্বশুর শাশুড়ি আছে, দিদা আছে, ওরা সবাই মিলে বসে দিত, আমি জানতাম না।
সবাই দিত।
আজকে প্রথম হাতে ট্রাই করছি, কেমন হবে জানি না।
হ্যাঁ হ্যাঁ, না দেখে তো ভালোই লাগছে বেশ। এবার খেতে কিরম হবে তো জানি না।
এটা একটু পাতলা হয়ে গেছে।
হ্যাঁ,
পোস্ত দেয় অনেকে, তিলের বড়ি দেয়।
হ্যাঁ।
তিল একটা আনবো আর পোস্ত আনবো, দুটো একসঙ্গে নিয়ে
এবার আমিও বসে পড়লাম এগুলো ফাটাতে, দিদির সাথে সাথে দেখি আমিও ট্রাই করছি পারছি কিনা। বেশ ভালোই লাগছে দেখে। তো বসে পড়লাম আমিও ফাটাতে, ফাটাতে বসেছি। দেখো এটা তো ফাটানো ভালো হয়,
বড়ির টেস্টটা তো ভালো হবে, নরম হবে।
হ্যাঁ, পরিশ্রম আছে সব কিছুতেই, না পরিশ্রম করলে কিছু খেতে পারবে না, পরিশ্রম করবে সব পারবে। তো বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা চলে যাচ্ছি। অল্প করে দিয়েছে, মানে প্রথমবার ও দিচ্ছে, বাড়িতে তো সবাই দেয়, তো এবার প্রথম মানে দিয়েছে তো অল্প করে দিয়েছে, এই যে এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো এবার আমরা চলে যাচ্ছি রুমে। তো দিদি চলে গেছে। তো কিরকম হয়েছে ভিডিওটা কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। তো চলো যাই। এই দেখো বন্ধুরা, কালকে আমরা কি করেছি সব কিছু মানে আমাদের ইনস্টাগ্রাম ফেসবুক পেজে সব কিছু পেয়ে যাবে, ভিডিওটা ফলো করে নিবে।